কেউ এরকম কাজ কেউ করবেন না, কৃত্রিম মরুভূমি কেউ বানাবেন না। দেশকে আল্লাহর গজবের হাত থেকে সবাই রক্ষা করেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমার সাথে আজকে আমার এক বড় ভাই রয়েছেন। তো আজকে যে সাম্প্রতিক সময়ে যে প্রচণ্ড রকম গরম, বাংলাদেশ যে বর্তমানে যে সৌদি আরব সৌদি আরবের মতো যে মরুভূমি হয়ে গেছে, বাংলাদেশের যে অবস্থা, আজকে এই বিষয় নিয়ে আর ভাইয়ের সাথে আলোচনা করব। তো প্রথমে পরিচয় করে দিই, আমার বড় ভাই তো বেড়াইতে আসছে ভাই যদিও। তো বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশি ভালো বলাও যায় না, যে গরম পড়ছে, গরমে আর আর অসুস্থ হয়ে গেছি। গরম এত গরম পড়ছে ভাই, থাকা জানা ঘরের ভিতরে, থাকা জানা বাহিরে, পরিস্থিতি খুবই খারাপ।
যাই হোক, এই যে বর্তমানে যে যে গরম পড়ছে, যে প্রচুর গরম, যেখানে যাই সেখানেই গরম, ঘরে যাই বাইরে যাই যেখানেই যাই প্রচুর যে গরম। আসলে আপনার কি মনে হয় যে বর্তমান সময়ে যে গরম, গরমটা পড়ার কারণ কি আমাদের দেশে? আমাদের দেশ ছিল ছয় ঋতুর দেশ, যে দেশে এক এক ঋতুর এক এক বৈশিষ্ট্য ছিল।
এখন এখন ছয় ঋতু দেশ বলা যায় না,
তো এখন এই বর্তমানে যে গরম, আপনার কি মনে হয় বিষয়টা একটু বলেন তো?
এখন ছয় ঋতু দেশ বলা যায় না। দেশের যে পরিস্থিতি, জলবায়ু পরিবর্তন হয়ে গেছে গা। আসলে জলবায়ু পরিবর্তনের ঘরে দেশ হয়ে গেছে গা, মরুভূমি হয়ে গেছে বাংলাদেশ। আমাদের ছয় ঋতু দেশ ছিল, এখন ছয় ঋতু নাই, এখন বলতে গেলে দুই ঋতুই এখন চলে। আর যে পরিস্থিতি দেশের, আগে আমাদের বাপদাদার আমলে এরকম গরম ছিল কিনা আমরা দেখি নাই, আমরা যে গরম দেখতাছি এখন আপনার তোমার সৌদি থেকে আমাদের বাংলাদেশে গরমের তাপমাত্রা বেশি। আর হবে না কেন, বাংলাদেশে মানুষের পাপে জর্জরিত হয়ে গেছে গা। ঠিক আছে, এই যে
কীরকম কীরকম বড় ভাই, এই যে পাপের কথা বললেন ভাই, এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি দেখতেছি বেশি অনেক আলেম উলামারা এই কথাগুলো বলতেছে যে বাংলাদেশের গজব নাজিল হয়েছে, বাংলাদেশের এই এর পিছনে কিছু কারণ আছে। আপনার কি মনে হয় আসলে বলেন তো? এই দর্শকদের, আমার দর্শকদের একটু মন খোলাসাভাবে বলেন আসলে ব্যাপারটা কি?
হ্যাঁ,
আপনি কি কাউকে দায়ী মনে করছেন এই পরিস্থিতির কারণে?
না না, এটা এটা কারো দায় বলা যায় না, সব আল্লাহর খেলা এটা, ঠিক আছে। মানুষের আসলে মানুষের উচিল্লা, মানুষ আসলে এই একটু করবার চারটু করে ফেলায়। আমাদের দেশের এই দেখেন, কিছুদিন আগে আমাদের নাকি একটা hero alom নামে একটা ছেলে আছে, ঠিক আছে, হ্যাঁ, নায়ক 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 বলে মানুষ, আমি তো নায়ক বলি না, আসলে বলবো কি, ছবি করছে ছবি করছে এই যে আল্লাহর উপর দিয়ে হাত ঘুরে যায়।
hero alom, ওই যে নায়ক hero alom, নায়ক নায়ক কেন ছবিও তো করছে, ছবি করছে।
বাংলাদেশ একটা হলো নদীমাতৃক দেশ, সেই দেশে উনি মরুভূমি নিয়ে আসছে। সে মরুভূমি বানিয়ে অ্যারোবিয়ান পোশাক পরে সে অ্যারোবিয়ান গান গায়। এটা হইলো বাংলাদেশে, এটা হয়, এটা আল্লাহর গজব না? এটা তো কেয়ামতের আলামত এগুলা, ঠিক আছে। আর এই যে বলতে গেলে এখন বাংলাদেশের কথা বলবো কি, দেখো না আশেপাশে দুবাইতে কৃত্রিম কৃত্রিমভাবে তারা প্রায় বৃষ্টি প্রয়োগ করতো। আল্লাহ এমন এই গজব দিচ্ছে, আল্লাহর গজব আসার আল্লাহর দায় বোঝাবো অনেক দায়।
আল্লাহ মনি গজব দিচ্ছে যে তাদের কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা খরচ হয়ে যাচ্ছে, তার ঘর থেকে বের হয়ে পারতেছে না। তার কৃত্রিম ভাবে বৃষ্টি নামানোর চেষ্টা করছে, আল্লাহ এমন বৃষ্টি দিছে, এমন নদী দিছে, এত বড় বড় দালান ঘর দিয়ে বের হইতে পারতেছে না বন্যার জন্য, তারা বন্যাতে বের হইতে পারছে না। তাই কিছু আজকে নিউজ পড়লাম যে একশো মিলিয়নের উপরে তাদের এই ক্ষতি হয়েছে। তারা হিসাব করলে আরো বের হয়ে যাবে, হাজার হাজার মিলিয়ন যাবে দুবাই থেকে। দুবাই এমন একটা শহর ছিল, তারা মানুষকে মানুষ মনে করতো না, তারা এই আল্লাহর পথ ভুলে যে এই অবস্থা করছে। আর দুবাই কি, তার পাশের রাষ্ট্র সৌদি আরবের কথা বলো, সৌদি আরব এখন এই অবস্থা হয়ে গেছে গা। সৌদিতে বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, কেন হচ্ছে এগুলা? এগুলা কিয়ামত আলামত, পাপে জর্জরিত হয়ে গেছে গা। সৌদিতে শুনলাম যে এমন বৃষ্টি হইতেছে এখন, সৌদিতেও একই অবস্থা। সৌদিতে কোনদিন শুনছি না সিনেমা হল হইতেছে, এখন সিনেমা হল সবকিছু সৌদিতে হইতেছে। এগুলা আল্লাহ কিয়ামত না, গজব না এগুলা? ঠিক আছে।
তো যাই হোক বড় ভাই, আসলেও এই শৈশবের কথা মনে পড়তেছে এই সময়, এই যে বৈশাখের সময়, বৈশাখ মাসে আমরা আমরা কৃষকের সন্তান, আমি আমার অভিজ্ঞতা শেয়ার করি।
হুম, আমিও কৃষকের সন্তানই।
কৃষকের আমরা কৃষকের সন্তান। এই বৈশাখ মাসে যখন ধান উঠতো তখন একদিকে তো দেখা যায় যে ধান কেটে কামলারা ঘরে নিয়ে আসতো, মাঠে নিয়ে আসতো, আরেকদিকে বৃষ্টি পড়তো।
হুম হুম বৃষ্টি পড়তো।
মানে বৃষ্টির কারণে ধান আমরা তাড়াতাড়ি করে ঘরে নিয়ে যেতাম। কিন্তু সেই বৈশাখ চলে, আজকে বৈশাখের এক দুই মনে হয় যে আজকে কত কত তারিখ বৈশাখে জানেন?
আজকে বৈশাখে তো প্রায় শেষ পর্যায়ে এসে গেছে, প্রায় অর্ধ তো হয়েছে বৈশাখে, অর্ধ বেশি চলে গেছে, অর্ধেক চলে গেছে, বৃষ্টি দেখা নাই।
যাই হোক অর্ধেকের বেশি চলে গেছে বৈশাখের, বৃষ্টির নাই দেখা। আর ওই যে কথা বললেন আমাদের hero alom, hero alom সাহেব কি করছে, কৃত্রিমভাবে মরুভূমি বানাইছে।
মরুভূমি বানিয়ে অ্যারোবিয়ান গান গাইছে উঠ দিয়ে, হ্যাঁ অ্যারোবিয়ান গান গাইছে, নারাজ হয়েছে।
মরুভূমি বানায় সেখানে অ্যারোবিয়ান ড্রেস পরে অ্যারোবিয়ান গান গায়। হ্যাঁ, আসলে তো আল্লাহ হয়তো নারাজ হয়েছে আমাদের উপর।
এর জন্য এই জন্য বাংলাদেশে মরুভূমি, ঠিক আছে, বৃষ্টি নামায়।
আর দুবাইয়ের দুবাইয়ের কথা বললেন, দুবাই কি করছে, কৃত্রিমভাবে বৃষ্টি নামায়। এমন বৃষ্টি দিচ্ছে সেখানে কি ঘর থেকে বেরোতে পারতেছে না, পানি আর পানি, অতই পানি, গাড়ি, দালান কোঠা সব চলে গেছে, চলে গেছে, বেরোতে পারতেছে না।
এখন ঘরে ঘরে দিয়ে বেরোতে পারছে না, বেরোতে না, পানি আর পানি, গাড়ি সবকিছু তল দেশে। তাদের টাকা আছে কিন্তু বেরোয় পারতেছে না, বেরোয় পারতেছে না।
তো আসলেও বিশ্বাস করতে হবে সৃষ্টিকর্তাকে, তিনি তো সব পারে।
হুম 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 সবই পারে।
আজকের তাপমাত্রা বাংলাদেশ আর সৌদি আরবের তফাৎটা কোথায়?
এখন আমি যে যুগে জানি যে সৌদির চেয়ে বাংলাদেশের তাপমাত্রা বেশি আছে এখন। এখন বাংলাদেশ মরুভূমি দেশ বলা যায়, যেভাবে গাছ মানুষ উজাড় করে কাইটা ফেলাইছে, জ্বালান কোঠা বানাইতেছে সৌদির লগে পাল্লা ধইরে, তখন যে গাছ গুজা জিনিস নাই, তাপমাত্রা এই বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা কি কম? যেখানে সৌদি আগে শুনলাম যে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি, আর আমাদের ছিল বত্রিশ তেত্রিশ, হাইস্ট ছিল বত্রিশ তেত্রিশ, এখন বাংলাদেশে বিয়াল্লিশ তেতাল্লিশ হয়ে গেছে গা। সৌদিতে বলা যায়, তা আমরা তো এখন মরুভূমি এলাকায় পরিণত হয়ে গেছি গা।
তাহলে আমাদের আমাদের বড় ভাই তাহলে কি মানে আপনি বলতে চাইতেছেন যে সৌদি আরবের মতো আমাদের উট পালন করা দরকার নাকি?
হ্যাঁ, বাংলাদেশে হবে, বাংলাদেশে উঠ হবে, এই যে মরুভূমি তো হয়ে যেতেছে গা বাংলাদেশ।
এখন উট
এরকম গরম তো আমরা কোনো দেখিনি কোনোদিন।
এই যে যাদের কথা বললেন, যেমন হিরো আলমের কথা বললেন, তা আমাদের কি কি মনে হয় আমাদের কি আরো সাবধান হওয়া উচিত, সতর্ক হওয়া উচিত? এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি এই ভিডিওটা ছাড়বো, আপনি তাদের উদ্দেশ্যে কিছু কি বলতে চান, নিউজ দিতে চান?
তা আমি বলতে চাই, আপনারা আসলে আল্লাহকে ভয় করেন, সৎ পথে চলেন। আর হইলো আপনার এই যে দুবাইয়ের মতো আপনারা কৃত্রিম কিছু করেন না, যেমন hero alom করছে বাংলাদেশে। বাংলাদেশে তো এর জন্য আল্লাহ, আমি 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 তো মনে করতেছি যে হিরো আলমের জন্য বাংলাদেশে এই গজবটা পড়তেছে। বাংলাদেশ কিন্তু মরুভূমির দেশ ছিল, আমাদের নদীমাতৃক দেশ। আমরা আমরা ছোটবেলায় মাছ মারছি, এই দিনে নতুন পানি আসছে, বৃষ্টি হয়েছে, ফুটবল খেলছি, দৌড়াদৌড়ি পারছি, সেই দিনগুলো গেছে কোথায়?
আমিও তো সে বললাম যে
এখন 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 তো এখন স্কুল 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 কলেজ সব বন্ধ দিয়ে দেয় গরমের জন্য। বাংলাদেশে এরকম তো কোনো হয় নাই, গ্রীষ্মকালীন বন্ধ আমরা পাইছি ছোটকালে দিছে, আমরা তো এটা আম কাঁঠাল খাওয়ার জন্য, গরমের জন্য দেয় নাই, আম কাঁঠাল খাওয়ার জন্য দিছে আমাদের, এখন খাওয়ার জন্য দিছে।
আম কাঁঠাল পাকার পরে, আম কাঁঠাল খাওয়ার পরে
এখন তো দেয় গরমের জন্য বন্ধ, কিসের জন্য দেয়? জলবায়ু পরিবর্তন হয় তিরিশ চল্লিশ বছর পরে এটা হয়, কিন্তু এই এখন যে জলবায়ু পরিবর্তন বাংলাদেশে এমন হয়ে গেছে যে সৌদি দুবাই আমাদের, আমরা সেই পর্যায়ে গেছি। শুধু আমরা ওই ওদের মতো টাকা দিয়ে গিয়ে যায়নি, ওদের মতো দালান কোঠা দিয়ে গিয়ে যায়, টাকা দিয়ে গিয়ে যায়। এই যে আমরা আছি, আমরা বলতে চাই হিরো আলমের মতো আপনারা কেউ করেন না, এরকম কৃত্রিম কিছু করেন না। আল্লাহর আল্লাহর আর হ্যাঁ, ওই যে এই লেখক মামুনুর রশিদ যে বলছিল আসলে রুচির দুর্ভিক্ষ আমরা ভুগছি, উনি সত্যি কথা বলছে, উনি শিক্ষিত মানুষ, উনি একজন জ্ঞানী মানুষ, তিনি এভাবে কথাই বলছে রুচির দুর্ভিক্ষে আমরা আছি।
রুচির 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 দুর্ভিক্ষ।
তাহলে এই যে আমরা যে hero alom একটা দেখলাম যে একটা সে বাংলাদেশে কক্সবাজার যায় এক কই গেছে, সে দেখা যাচ্ছে আমি আরব আরব আরবিয়ান গান গাইয়ে ভাইরাল হওয়ার জন্য মানুষ, আমরা ওইটাই দেখি, আমরা তো পাগল হয়ে গেছি ওর পিছনে পিছনে, আমরা তো পিছনে পাগল হয়ে গেছি গা। পাগল না হলে কি আমরা এগুলো দেখি?
শুধু বড় ভাই hero alom না, বাংলাদেশের যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন সমস্ত বিষয়গুলো সামনে আসে, নাম বললে হয়তোবা বাংলা নাম বললে চাকরি থাকবে না, তারা ভাইরাল লোকজন, তাদের বিষয়ে তাদের বিষয়ে আমরা যদি আলোচনা করি দেখা যায় যে আমরা উল্টারও ঝামেলায় পড়ে যাবো, এর জন্য আমরা আলোচনা করি না।
হ্যাঁ, ওগুলো আমরা বলতেও চাই না, ওগুলো আমাদের বলা দরকার নাই।
কিন্তু কিন্তু যে এমন কিছু আমরা দেখি বর্তমান সময়ে যা নাকি এগুলো আসলে আমাদের যে রুচির দুর্ভিক্ষ যে কথা বললেন, আসলে রুচির দুর্ভিক্ষের মধ্যে চলে আসছে আমরা। আপনি ভালো কিছু করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভালো কিছু করেন, আপনাকে কেউ দেখবে না।
হুম হুম হুম
আপনি ওই আজে বাজে কাজ করবেন, আজে বাজে জিনিস দেখাবেন, দেখবেন যে আপনার চ্যানেলে হুমড়ি খেয়ে পড়ছে সবাই। যেমন যেমন যে কথা বললেন যে যে হিরো আলমের কথা, তো এই ভদ্রলোক এমন সমস্ত ওনার উত্থানটা আমরা তো সবাই জানি, উনি কি করতেন, কি করে সে ভাইরাল হয়েছেন, তারপরে লাস্টে নির্বাচন করলো, একের পর এক সে আলোচনা সমালোচনার যে জন্ম দিল।
হুম হুম হুম
এখন সে দেখেন আঙুল ফুলে কলা গাছ। এরকম অনেক লোকজন আছে যারা কি করলো, অল্প সময়ের ভিতরেই বিভিন্ন রকম ভিডিও দিয়ে তারা ভাইরাল হয়ে গেছে, বাড়ি গাড়ি সব কিছুর মালিক তারা হয়ে যাচ্ছে।
হুম ভাইরাল হচ্ছে।
তো যাই হোক, আজকের আলোচনা কেমন লাগলো দর্শকরা তো একটু কমেন্ট করে জানাবেন। আমরা পর্যায়ক্রম বিভিন্ন সাম্প্রতিক যে বিষয়, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা চলে আসবো।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।